আজকের এই ভিডিওতে একটি ডিজে বেবি ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। এই জামাটির নাম রেখেছি ডিজে বেবি ফ্রক। কেন ডিজে বেবি ফ্রক রেখেছি? এই জামাটা যখন বাচ্চারা গায়ে দেয়, যে কোনো বাচ্চা কিন্তু নাচতে থাকে এই জামাটি গায়ে দেওয়ার পর। এর জন্য এই জামাটির নাম রেখেছি ডিজে বেবি ফ্রক। আপনি চাইলে আমার এই ভিডিওটা দেখার পর ডিজে বেবি ফ্রকটি তৈরি করে নিতে পারেন একদম সঠিক নিয়মে। আমি এই জামাটি 8 বছর মেয়েদের জন্য তৈরি করব। এর জন্য উপরের হলুদ কাপড়টা নিয়েছি আমরা 1 গজ 4 গিরা পরিমাণ। এরপর নিচের যেই প্রিন্টের কাপড়টা আছে এই কাপড়টা নিয়েছি আমি 1 গজ 4 গিরা পরিমাণ। এরপর একেবারে নিচে লাল প্রিন্টের যে কাপড়টা আছে এই কাপড়টা নিতে হবে আমাদের 1.5 গজ পরিমাণ। তাহলে টোটালে আমাদের 4 গজ কাপড় দিয়া এই জামাটি তৈরি করব একদম সঠিক নিয়মে। প্রথমে আমরা জামার উপরে পাট তৈরি করে দেখাবো। এর জন্য হলুদ কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে একেবারে উপরে একটা দাগ দিব। এখান থেকে দেখেন আমাদের উপরে পাট 11 ইঞ্চি পরিমাণ লম্বা আমরা একটা দাগ দিয়ে দিব। 8 বছর মেয়েদের জন্য এখানে আমরা শোল্ডারে দাগ দিব 5.5 ইঞ্চি পরিমাণ। উপর থেকে নিচের দিকে আরমুলির দাগ দিব আমরা 5 ইঞ্চি পরিমাণ। এরপর দাগটা আমরা উপরের দিকে টেনে দিব, বডির পাশেও দাগটা এইভাবে দিয়ে দিব। জামাটির বডি 30, 30-এর 4 ভাগ করলে 7.5 ইঞ্চি হবে। কোমর হচ্ছে 28, 28-এর 4 ভাগ করলে 7 ইঞ্চি হবে। এই 7 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার উপর থেকে নিচের দিকে দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন আমরা আরমুলির দাগটা দিয়েছি, গলার পাশে আমরা 2 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা আমরা 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিব। দেখেন আমি কিন্তু জামার উপরের পাট, সামনের পাট এবং পিছনের পাট দাগ দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী আমরা একসাথে দুইটা পাট কাটিং করব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই ডিজে ফ্রকটি তৈরি করে দেখাবো একদম সঠিক নিয়মে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এই ডিজে ফ্রকটি আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখেন এখান থেকে আমরা দুইটা পার্ট, যে কোনো একটা পার্টের আমরা পেছনের দিকটা এইভাবে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে দিব। এবার আমাদের অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে হাতা কাটিং করব। এখানে দেখেন আমাদের প্রথমে 14 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমাদের 1 ইঞ্চি আরো বাড়িয়ে নিতে হবে। উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি দাগটা আমরা এইভাবে টেনে দিব। হাতার উপরে কিন্তু আমাদের কয়েকটা কুচি হবে, কুচির জন্য এখানে আমরা 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় বাড়তি নিব। দেখেন এখান থেকে কিন্তু আমরা 2 ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছি। এখানে আমাদের 7 ইঞ্চি পরিমাণ এইভাবে কোনাকুনি করে দাগ দিতে হবে। এরপর আমাদের 1.5 ইঞ্চি পরে একটা দাগ দিয়ে এই দাগ থেকে আমরা পাশের দিকে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন আমরা হাতার মাথায় রাবার লাগাবো, এর জন্য আমরা সাইডের কাপড়টা কাটবো না। এখানে যেহেতু আটকানো পাশ আছে এই আটকানো পাশটা আমরা কেটে দিব। দেখেন এখানে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে সঠিক নিয়মে সেলাই করে দেখাবো। নিচ থেকে যে কাপড়টা বের হয়েছে 11 ইঞ্চি পরিমাণ, এই কাপড়টা কেটে আমাদের দুইটা করে নিতে হবে। দেখেন আমি মেশিনে চলে আসলাম। মেশিনে আসার পর একটি কাপড় নিতে হবে। একটি কাপড়ের উপরে আমাদের প্রথমে পিছনের পাটা বসাই দিতে হবে। পিছনের পাটে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কাটিং করে নিয়েছি। ওই 1.5 ইঞ্চি পরিমাণ এইভাবে আমরা সেলাই করে দিব। একটু ভালো করে দেখেন, তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে জামাটা তৈরি করে নিতে পারবেন।
দেখেন আমি কিন্তু এটাকে উল্টো দিকে নিয়ে আসলাম, এই কাপড়টাকে বাও দিক থেকে উল্টো দিকে নিয়ে আসার পর বাও দিকে এসে আমরা একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিব। দেখেন আমি কিন্তু এখানে একটি চাপ সেলাই বসাই দিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে, সাইডের যে বাড়তি কাপড় থাকবে এই বাড়তি কাপড়টা আমাদের এইভাবে কেটে দিতে হবে। দেখেন বাড়তি কাপড়টা আমরা কেটে দিয়েছি। এবার এই কাপড়গুলোর সাইড আমরা এইভাবে ভাঁজ করে দিব। এইভাবে ভাঁজ করে কিন্তু আমরা এই কাপড়টা সেলাই করে দিব। এরপর আমাদের যেটা করতে হবে, যে আমার সামনের পাটটা দেখেন আমরা উপরে 2.5 ইঞ্চি পরিমাণ পাশের দিকে একটা দাগ দিব। এবার উপর থেকে নিচের দিকে আমরা 7.5 ইঞ্চি একটা দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে দাগটা আমরা এইভাবে টেনে দিব। এরপর আমরা সমান মাঝখান পর্যন্ত একটা দাগ টেনে দিব। এবার দেখেন কাপড়টাকে আমরা দুই পাটে ভাঁজ করে দিব। দুই পাটে ভাঁজ করে দেওয়ার পর আমরা এই চকের দাগটা এই পাশে নিয়ে আসবো। আসার পর আমরা স্কেল বসিয়ে আমরা পুনরায় আবারও দাগটা দিয়ে দিব। এবার আমাদের যেটা করতে হবে একটু ভালো করে দেখেন, একটু ভালো করে দেখলে কাজটা শিখতে পারবেন। 4 ইঞ্চি পরিমাণ চওড়া দুইটা কাপড় নিয়েছি। একটা কাপড়ের উপরে একটা কাপড় আমরা এইভাবে বসাই দিয়ে লম্বা করব। এরপর কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে আমরা এখানে ঘন করে কুচি দিব। দেখেন আপনারা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার কারণে আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলছি। এই ভিডিওর কমেন্টে আমি দিয়েছি, আপনারা অবশ্যই আমার সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন আমি এই দাগের উপরে আমাদের এই কুচির কাপড়টা এখানে বসাই দিব। দেখেন আমরা কুচির কাপড়টা বসাই দেওয়ার পর এখান থেকে কিন্তু আমরা এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কুচির কাপড়টা বসাই দিয়ে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার যেটা করতে হবে, এই কুচির কাপড়টাকে আমাদের একদম সাইডের দিকে নিতে হবে। এইভাবে সাইডের দিকে নেওয়ার পর আমরা এই কুচির কাপড়টার উপরে একটা সাপ সেলাই বসাই দিব। আপনি যদি আমার এই ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে এই ভিডিওর কমেন্টে আমি নতুন একটি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিব। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন আমি কিন্তু একটা পাড়ের উপরে মানে সামনের পাটটার উপরে পিছনের পাটটা আমরা এইভাবে বসায় দিলাম। দেখেন আমরা সামনের পাটটার উপরে পিছনের পাটটা এইভাবে বসায় দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে একটু ভালো করে দেখেন, আমরা সেলাই করে দিব। এরপর আমরা এটাকে উল্টো করে নিব। উল্টো করে নেওয়ার পর আমরা একটু ওরূপ কাপড় নিব, মানে আড়া কাপড়। আড়া কাপড় নেওয়ার পর কাপড়ের এক মাথা দিয়ে কাপড়টাকে এইভাবে ভাঁজ করব। এইভাবে ভাঁজ করে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এই কাপড়টার গলায় পাইপিং বসাই দিব। আপনি চাইলে আপনার বাচ্চার জন্য এই ডিজে জামাটি তৈরি করতে পারেন। এই জামাটি কিন্তু এত সুন্দর, মাত্র 3 কালার কাপড় দিয়ে জামাটি তৈরি করা যায়। দেখেন আমি কিন্তু এই কাপড়টাকে ভাও দিকে নিয়ে আসলাম। ভাও দিকে নিয়ে আসার পর কাপড়টাকে আমি দুই ফাটে ভাঁজ করব। দেখেন এই কাপড়টাকে আমরা দুই ফাটে ভাঁজ করেছি। দুই ফাটে ভাঁজ করে দেওয়ার পর আমরা কিন্তু এখানে পাইপিং আকারে একটা সেলাই করে দিব একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। দেখেন আমি কিন্তু পাইপিং আকারে পুরো কাপড়টা এখান থেকে সেলাই করে দিব। এবার আমরা যেটা করব একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি যে দুইটা হাতা নিয়েছি, এখান থেকে প্রথমে একটা হাতা নিয়ে এরপর আমরা হাতা এখান থেকে কিন্তু লাগিয়ে দিব। সমান মাঝখানে এসে আমরা কিন্তু 2 ইঞ্চি পরিমাণ 4 ইঞ্চি পরিমাণ মানে 2 দুগুণা 4 ইঞ্চি কাপড় আমরা বেশি নিয়েছি। এই 4 ইঞ্চি কাপড় আমরা সমান মাঝখানে কুচি দিয়ে আমরা খাওয়াবো। দেখেন কুচি দিয়েছি, কুচি দেওয়ার পর আমরা সেলাই করে দিব এইভাবে। এরপর আমাদের ভাও দিকে আসতে হবে। ভাও দিকে আসার পর আমরা হাতার উপরে দেখেন একটু ভালো করে দেখেন, আমরা হাতার কাপড়টার উপরে একটি সাপ সেলাই দিব। দেখেন আমরা কিন্তু হাতার কাপড়টার উপরে একটি সাপ সেলাই দিলাম।
এরপর আমরা এই নিয়মে দুইটা হাতা লাগাই দিব। দেখেন আমরা কিন্তু দোনোটা হাতা একই নিয়মে লাগাই দিয়েছি। এবার আমরা চওড়া রাবার নিব, এই হাতার সমান মাঝখান থেকে অর্ধেক রাবার নিব। এই অর্ধেক রাবার নেওয়ার পর রাবারটার মাঝখান দিয়ে কেটে আমরা দুইটা রাবার করে নিব দুইটা হাতার জন্য। এরপর আমরা উল্টো দিকে হাতার কাপড়টাকে এইভাবে ভাঁজ করব। ভাঁজ করে দেওয়ার পর আমরা এই কাপড়টার মধ্যে আমরা রাবারটা এইভাবে রাখবো। একটু ভালো করে দেখেন, তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে কাজটা শিখতে পারবেন। এইভাবে রাখার পর আমি রাবারটা ভিতরে রেখে কাপড়টার উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। দেখেন আমি যে সেলাইটা দিব এই সেলাইটা কিন্তু রাবারের উপরে দেওয়া যাবে না। এরপর একেবারে ভাও দিকে এসে রাবারটা সহকারে কাপড়টা টান দিয়ে এইভাবে সমান মাঝখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। যেহেতু 8 বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করব, তো দেখেন আমি জামাটার সাইডগুলো সেলাই করে দিতেছি। তো আমি জামাটার বডি রেখেছি 30 এবং কোমরটা রেখেছি 28। আপনারা চাইলে 8 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন এই বডির মাপ দিয়ে। তো একই মাপে কিন্তু আমরা দোনো সাইড সেলাই করে দিব। দেখেন আমরা ডিজে জামাটির বডির পার্ট তৈরি করে নিয়েছি, আমরা ডিজে জামাটির উপরের পার্ট তৈরি করে নিয়েছি। এখন আমরা ডিজে জামাটির নিচের পার্ট তৈরি করে দেখাবো একদম সঠিক নিয়মে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা সহজেই এই জামাটা তৈরি করে নিতে পারবেন। দেখেন আমরা কিন্তু এই ডিজে জামাটির উপরের পার্ট তৈরি করে নিয়েছি। এখন আমরা এই জামাটির নিচের পার্ট তৈরি করে দেখাবো একদম সঠিক নিয়মে। দেখেন একটু ভালো করে দেখেন, আমরা প্রথমে যেটা করব, 5.5 ইঞ্চি পরিমাণ যে দুইটা কাপড় নিয়েছি হলুদ কাপড়, একটা কাপড়ের উপরে আমাদের প্রথমে একটা কাপড় এইভাবে বসায় দিতে হবে। আমার কথাগুলো কিন্তু এই জায়গায় ভালো করে শুনতে হবে। আমরা সেলাই করে লম্বা করে দিয়েছি। যে কোনো এক পাশে আমরা একটি মেশিন সুই দিয়ে ঘন ঘন করে কুচি দিব, কারণ এটা কিন্তু আমাদের একেবারে উপরের পার্ট, ঠিক আছে। দেখেন আমরা এখানে 14 ইঞ্চি পরিমাণ রাখতে হবে। এরপর আমাদের এই যে লাল প্রিন্টের কাপড়টা নিতে হবে 5.5 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা প্রথমে 5.5 ইঞ্চি পরিমাণ দুই পাশে দুইটা দাগ দিয়ে আমরা এখানে একটা দাগ এইভাবে টেনে দিব। এবার এইটার মাপে আমাদের তিনটা কাপড় কেটে নিব। তিনটা কাপড় থেকে আমাদের একটা ফাটের অর্ধেক নিব, তাহলে আমাদের টোটালে 2.5 ফাট নিতে হবে। দেখেন আমাদের 2.5 ফাট নিব, একটা পাটের উপর একটা ফাট আমরা এইভাবে বসাই দিয়ে লম্বা করব। দেখেন একটা ফাটের উপর একটা ফাট এইভাবে বসাই দিয়ে লম্বা করে দিয়েছি। যে কোনো এক পাশে আমরা কুচি দিব। দেখেন আমরা কুচি দিয়েছি। এবার আমরা একেবারে উপরে হলুদ কাপড়টার উপরে এই কুচির কাপড়টা বসায় দিব। দেখেন আমরা এখান থেকে বসায় দিলাম। এখানে কিন্তু আমরা এই লাল প্রিন্টের কাপড়টা নিয়েছি কত, 2.5 ফাট। এটা একটু ভালো করে বুঝতে হবে, তা না হলে কিন্তু এই ডিজে জামাটি তৈরি করতে ভেজাল হয়ে যাবে। এরপর আমাদের উপরের পাড়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। দেখেন আমরা একেবারে উপরের পাড়ে একটি চাপ সেলাই দিলাম। এরপর আমাদের এই প্রিন্টের কাপড়টা নিতে হবে 5.5 ইঞ্চি পরিমাণ। এটার উপরের ফাট দিয়েছি আমরা 2.5 ইঞ্চি, 2.5 পাট, আর এই পাটটা দিব আমরা 3 ফাট। একটু ভালো করে খেয়াল করেন, তাহলে কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন। একটা পাড়ের উপরে একটা ফাট আমরা এইভাবে বসাই দিয়ে লম্বা করব।
দেখেন এখানে যেহেতু 3 ফাট নিলাম, একটা ফাটের উপর একটা ফাট বসাই দিয়ে লম্বা করলাম, যে কোনো এক পাশে মেশিন সুই দিয়ে কুচি দিলাম। এরপর আমরা প্রথমে যে আড়াই ফাট নিয়েছি, এই আড়াই ফাটের উপরে আমাদের এই 3 ফাট কুচিওয়ালা কাপড়টা বসাই দিয়ে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার উপরের ফাটে আমাদের একটি চাপ সেলাই বসাই দিতে হবে। আমি আশা করি আপনাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি। এরপর আমাদের লাল প্রিন্টের কাপড়টা নিতে হবে 3.5 ফাট। একটু ভালো করে দেখেন, আমি কিন্তু এখান থেকে 3.5 ফাট 5.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। এবার একটা ফাটের উপর একটা ফাট আমরা এইভাবে বসাই দিয়ে লম্বা করে দিব। একটা ফাটের উপর একটা ফাট এইভাবে বসাই দিয়ে লম্বা করে দিয়েছি। যে কোনো এক পাশে আমরা ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এরপর দেখেন আমরা প্রথমে যাই 3 ফাট লাগাই দিয়েছি। এই 3 ফাটের উপরে আমাদের এই 3.5 ফাট কুচিওয়ালা ফাট আমরা একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই করে দিব। এরপর উপরের দিকে এসে আমাদের অবশ্যই চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমরা কিন্তু চাপ সেলাইটা দিয়েছি। এবার দেখেন একটু ভালো করে দেখেন, এই ফাটটা নিতে হবে 5.5 ইঞ্চি পরিমাণ, আমাদের 4 ফাট নিতে হবে। একটা ফাটের উপর একটা ফাট আমরা এইভাবে বসাই দিয়ে লম্বা করে দিব। দেখেন আমরা কিন্তু লম্বা করে দিয়েছি। এরপর আমরা একেবারে উপরে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। দেখেন আমরা পুরো কাপড়টায় কুচি দিয়েছি। এবার এখানে আমাদের এই কুচির কাপড়টা এটার উপরে বসাই দিই, মানে 3.5 ফাট কাপড়টার উপরে এইভাবে বসাই দিয়ে কিন্তু আমরা সেলাই করে দিব। এরপর উপরের ফাটে আমাদের একটি চাপ সেলাই বসাই দিতে হবে। এরপর জামাটির একেবারে নিচের ফাট আমাদের 5টা কাপড় নিব। দেখেন আমরা এখান থেকে লাল প্রিন্টের কাপড়টা নিয়েছি, 5টা কাপড়। 5টা কাপড় নেওয়ার পর একটা কাপড়ের মাথায় একটা কাপড় জোড়া দিব, জোড়া দিয়ে লম্বা করে দিব। এরপর যে কোনো এক পাশে আমরা কাপড়টাকে চিকন করে ভাঁজ করে সেলাই করবো। এটা কিন্তু জামার একদম নিচ। এরপর অন্য পাশে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে আমাদের কুচি দিতে হবে। দেখেন অন্য পাশে কিন্তু আমরা ছোট ছোট করে কুচি দিতেছি, আপনারা কিন্তু এইভাবে কুচি দিবেন। এরপর আমাদের 4 ফাটওয়ালা ফাটের উপরে এই 5 ফাটওয়ালা কুচির কাপড় এইভাবে বসাই দিব। এইভাবে বসাই দিয়ে কিন্তু আমাদের সেলাই করে দিতে হবে। আশা করি আপনারা ডিজে জামার নিচের পাট কিভাবে তৈরি করতে হয় বুঝতে পারবেন। আমি কিন্তু ডিজে জামাটির উপরের পাট একদম সহজেই তৈরি করে দেখাইছি। এবার আমি জামার নিচের পাট একদম সহজেই তৈরি করে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন। এরপর উপরের পাটে আমাদের অবশ্যই চাপ সেলাই দিতে হবে। এই ডিজে জামাটির সাইডগুলো আমরা সুন্দর করে ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন আমরা কিন্তু একটা ফাটের উপরে একটা ফাট আমরা সুন্দর করে ভাঁজ করে, যাতে আমাদের বাড়তি কম না থাকে, একদম সুন্দর করে একটা ফাটের উপর একটা ফাট, একটা ফাটের উপর একটা ফাট ভাঁজ করে বসাই দিয়ে সেলাই করে দিয়েছি। এবার আমাদের উপরের ফাটার সাথে নিচের ফাটটা কিভাবে জয়েন করবেন একটু ভালো করে দেখেন, তাহলে কিন্তু আপনারা সহজেই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমরা উপরের ফাটার সাথে নিচের ফাটটা মাপ দিলাম, আমাদের কোমরটা কিন্তু অ্যাকুরেট আছে। তো এই ডিজে জামাটির উপরের ফাটার সাথে নিচের ফাট কিভাবে জয়েন করবেন, প্রথমে আমরা এই ডিজে জামাটির উপরের ফাট উল্টো করে নিব। দেখেন আমরা এই জামাটির ফাট উল্টো করে নিলাম। এই জামাটির ফাট উল্টো করে নেওয়ার পর আমাদের নিচের পাটটা গলার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিতে হবে। দেখেন আমাদের গলার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিলাম। এরপর আমাদের এই ডিজে জামাটির সাইডগুলা, আমাদের সাইডের যে জোড়া, এই জোড়া কিন্তু একটার সাথে একটা মিলিয়ে নিতে হবে। দেখেন একটার সাথে একটা জোড়া আমরা এইভাবে মিলিয়ে দিয়েছি। এবার একটা ফাটের উপর একটা ফাট আমরা এইভাবে বসাই দিয়ে এই ডিজে জামার উপরের পাটের সাথে নিচের ফাট তৈরি করে নিতে হবে।
তো এখানে কিন্তু আমরা এই কুচির কাপড়টা রেখেছি উপরে এবং এই ডিজে জামাটির উপরে ফাট রেখেছি নিচে। এইভাবে রাখার পর এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাই করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা এই ডিজে জামাটি তৈরি করবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখার পর আপনারা সহজেই এই জামাটা তৈরি করে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা জায়গায় আমি আপনাদেরকে সহজ করে দেখানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা জায়গায় ভালো করে বুঝিয়েছি। একবার দেখলেই কিন্তু আপনারা জামাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখেন আমাদের জামাটি একদম কমপ্লিট। এই ডিজে জামাটির পিছনের সাইডে দেখেন আমরা হুক লাগাবো। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই একটা হুক লাগাই দিবেন। এবং দেখেন আমি জামাটির পিছনের পাড়ে দুইটা ফিতা লাগাই নিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দুইটা জামায় ফিতা লাগাই দিবেন। এরপর দেখেন আমাদের পিছনের পাড়ে অবশ্যই হুক লাগাইতে হবে। এই ডিজে জামাটির সামনে কিন্তু আমাদের কালো কাপড় দিয়ে ডিজাইন করতে হবে। তো দেখেন কালো কাপড় দিয়ে কিভাবে ডিজাইন করবেন সেটা যদি না জানেন অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু কালো কাপড় দিয়ে ডিজাইন বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু সমান মাঝখানে আমাদের বসাবো। এই কালো কাপড়টা দুই হাতায় আমরা কিন্তু লাগিয়ে দিব। হ্যাঁ, তো দেখেন আমাদের এই ডিজে জামাটি তৈরি করা হয়ে গেছে। এই জামাটির নিচের ঘের অনেক বেশি, আপনারা চাইলে 4 গজ কাপড় দিয়ে 8 বছর মেয়েদের জন্য এরকম একটি জামা তৈরি করতে পারেন। তো এখানে একটা কথা বলে রাখতেছি, আমি এক কালারের যেই কাপড়টা নিয়েছি এটা কিন্তু 2 হাত বহরের কাপড়, এবং প্রিন্টের যেই কাপড়টা নিয়েছি এটা কিন্তু বেক্সি বয়েল কাপড়। হ্যাঁ, আপনারা যদি 2 হাত বহরের কাপড় দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু প্রায় 5 গজ কাপড় লাগবে। তো আশা করি বুঝতে পারতেছেন। সবাই ভালো থাকেন।